এটা ঘর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রথমেই ভিডিও শুরুতে ছোট বোনকে নিয়ে আর আবদিয়াকে নিয়ে খুব রিকোয়েস্ট করে আবদিয়ার পায়ে ধরে ধরে নিয়ে আসলাম যে মা তোর পায়ে ধরে আয় আমার কাছে একটু। তো আবদিয়া কিন্তু কথায় কথায় রাগ করে, এত রাগ করে,
অভিমান অফ করে থাকে, নাম গান কমাই থাকে।
হুদাই আসতেছে, কোনো কাম নাই, হুদাই আসতেছে।
খুদে এসে দেখাইতেছে আমাকে।
যাক, আপনাদের দেখাচ্ছে, আপনাদের বুঝাইতেছে যে আমরা দুইজনে মিথ্যা কথা বলতেছি, ও রাগ নাই আর।
হুম।
আচ্ছা যাই হোক, তো আমি যেটা বলতেছি, আমার তো মনে করেন রাত্রে মেহেদি দিছি, আমি হলো ভাবলাম যে আপনাদের সাথে বলি আজকে আমাদের বিবাহ বার্ষিকী। যদিও মনে করেন এই দুর্ঘটনা সবার মনে নাই।
বিশেষ করে হ্যাঁ, কোন কথা মনে আছে, আমাদের দাওয়াত দিছে 15 তারিখে তার ম্যারেজ ডে।
আমি ভাবছিলাম যে আমাদের ম্যারেজ মনে হয় 15 তারিখে।
যখন হ্যাঁ, যখন আমি সারপ্রাইজ প্ল্যান করতেছিলাম ওই মুহূর্তে ভাইয়া কয়, তুমি কার বিয়ার মেরি করো, আমাদের তো 17 তারিখে বিয়ার ই হয়েছে ডেট। তারপরে কি, তারপরে অফ করে দিছে ওই সময়।
তারপরে ও আমার বলতেছে আপনি তো 15 তারিখে না, আমি কি এই দুর্ঘটনা আমার মনে নেই, আমি সাদমায় গেছিলাম। তো যাই হোক, তানজিলা থাকলে হয়তো, তানজিলা থাকলেই কি মানে হয়েছে কি মনে হয় যে একজন আসলে অনেক বেশি এনজয় করতাম, হাসতাম টাসতাম, কিন্তু তেমন কিছুই হয় না, যে যার মতো করে রুমের মধ্যে আটকা থাকে, বিরক্তকর ঘর দুয়ার এরা, বুঝছেন? এবার চাইলে সবাই খালি ঘুমায়,
যে ঘুমায়, যে আসে সে শুধু ঘুমায়।
যে আসে সেই শুধু এক এক রুম রিজার্ভ করে ঘুমায়, এই আরেক জ্বালা, বুঝছেন? তো মনে হয় যে তানজিলা আসলে হয়তো অনেক ভালো লাগতো এই সেই, তানজিলার নাকি শরীরটা ভালো না, তবে আসবে কিনা সেটাও আমি জানি না। যাই হোক, আসলেও আসতে পারে বিকালের দিক দা।
আসবে আসবে আসবে।
তো আমি এই বিশেষ এই দুর্ঘটনায় আমি কি রান্না করবো এটা বুঝতে পারতাছি না, কি খাবা বলো?
মুরগির ঠ্যাং দেখছি দিছে ভিজাই না, ওইটাই।
মানে কি হয়েছে কি, একটার মধ্যে মুরগির ঠ্যাংয়ের কলটা ছিল, আরেকটার মধ্যে মুরগির মাংস ছিল। আমি বললাম এই মুরগির ঠ্যাংটাও ভিজাই, কারণ মুরগির মাংসের সাথে রান্না করে দিলে আমার বোন অন্তত আমাকে চাবাইতে পারবো, এই জন্য।
হুম।
ভাবি পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে,
কাটুন।
বেবি বেবি একটু প্লিজ প্লিজ একটু বন্ধ করো না তো এখন যাও। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে ফেলছি আমরা, এটা নতুন ঢাকা থেকে হায়ার করে এনেছি।
বাইরে যাও, ক্যামেরাম্যান অন্যজনকে। যাও যাও যাও, কার্টুন দেখাবো, যাও বাইরে যাও। হুম।
তো যাই হোক, তো চলেন আজকে আমরা কি কি রান্না বান্না করি এই বিশেষ দুর্ঘটনার দিনে।
যাও যাও দুজনে যাও।
আর আমার হাজবেন্ড চলে গেছে রেখে, কোথায় গেছে?
হুম। এই কিনতে ক্যাপ কিনতে লিয়ে, ক্যাপ বলতে মাথায়, কারণ প্রচুর পরিমাণ রোদ তো পাবনাতে।
মাথায় ক্যাপ কেনার জন্য রোদ বলে। তো আমি বলছিলাম যে গরুর মাংস শেষ ঘরে, তা গরুর মাংস আনোগা।
ওই যাও, ওই যাও।
তো সে কখন আনবে কি করবে জানি না, তো মাংস মাছ ঘরের মধ্যে আছে ইনশাল্লাহ। তারপরে কালকে আবার অনেক ধরনের মাছ আনছে, তো এই জন্য জিজ্ঞেস করলাম তোমরা কি খাইবা, যে যেটা খাবা তার জন্য সেটাই হবে।
কোনো কিছু খাওয়ার মতো রুচি নাই কা।
বাবু ভাই তুমি বলো কি খাবা?
Without fish anything.
Without fish, মানে ফিশ বাদে যা থা।
তুমি যা দাও।
যাই হোক, বাবু ভাইয়ের জন্য বিশেষ একটা আয়োজন, সেটা হলো আলু ভর্তা, না সরি গোলালু ভর্তা আর হলো ডাল।
ডাল।
ঠিক আছে ভাইয়া?
সাথে একটা ডিম ভাজা।
ডিম ভাজা রাত্রে খাওয়াইলাম, ওই দুটা কি ক্যান্সেল?
আবার খাবো, সমস্যা নাই।
তাবিয়া এবার আসো আম্মু, তুমি কি খাবা বলো? ও মা, দেখেন তাবিয়া ভিডিও করতেছে আমাকে। ওরে আল্লাহ, দেখেন তাবিয়া ভিডিও করছে এতক্ষণ,
অলরেডি ভিডিও করে ফেলছি, ছবি তুলছে।
ছবি তুলছে। দেখেন আমার মেয়ে ছবি তুলছে আমাদের। যাই হোক, ইদানিং তাবিয়া ভিডিও করে, মানে যদি তাবিয়াকে তার ক্যামেরা ধরানো যায় মানে পারবো এরকম বিষয়টা। তানজিলারা যদি ঘুরতে নিয়ে যায় তো ছবি তুলে দেয়, তানজিলা আইসা দেখায় যে দেখো তাবিয়া এই ছবিগুলো তুলছে, সুন্দর সুন্দর ছবি তুলে। যাই হোক, তো চলেন নিচে যাই। আর প্রচুর গরম, আপনারা দোয়া করেন যাতে আমাদের শরীর ঠান্ডা থাকে, আকাশটা গরম থাকে, তাছাড়া কিছু করার নাই। চলো যাই। ওকে, ওইসে আর তোলা লাগবে না। ও তো যেটা বলতেছিলাম, আমার ভাইয়া বলতেছিল তুমি এভাবে কথা বলবা, যেহেতু মেহনত করে মেহেদি দিছে। আপনারা বলেন এই হাতটা কে দিয়ে দিছে, এই হাতটা কে দিয়ে দিছে মেহেদি? এই যে দেখতেছেন এই হাতটা আর এই হাতটা। তো আমার মেহেন্দি পরাইছে দুইজন ব্যক্তি, সেটা হলো আসেন মিমাপা, মিমাপা পরাইছে মেহেদি আর বাবু ভাইয়া পরাইছে মেহেদি। তো আপনারা বলবেন কোন হাত, এই যে হাতের হাতটা দেখেন, এখানে সেঞ্চুরি পাতা আর হলো গোলাপ।
মেহেন্দি কিন্তু দুইটা দুই এর কোম্পানি,
হ্যাঁ দুই কোম্পানি। এটা হলো তোমার কাবেরি, আর এটা হলো কি অর্গানিক না ফরগানিক ভরগানিক, কোনো কালার হয় না।
অর্গানিক। হ্যাঁ হ্যাঁ, কালার হয় না, সহজে কালার হয়।
এই অর্গানিক আমি আর জিন্দিগিতে কিনতাম না, এই আমি এটা কিনবো, ঠিক আছে।
হ্যাঁ, এটাই কিনবেন।
আচ্ছা যাই হোক, তো আপনাদের বলেন, আপনারা বলবেন যে কোনটা কে দিয়েছে। হ্যাঁ, আর ভাইয়া বলছে এভাবে কথা বলতে, মেহেদি যেহেতু পড়েছি এভাবে যাতে না কথা বলি, এভাবে। ওকে।
দিদি ওরকম করো তো।
कुछ भी
ये क्या था?
कुछ भी देखा देती हूँ मैं लोगों को।
এডি।
वैसे बेबी আর ছবি তুলবো না।
তোমার কি করছে আমার?
আচ্ছা, এগুলো কিন্তু অতি সাপা দিছে। হ্যাঁ,
আমি সুন্দর ডিজাইনে দিতেছিলাম, কিন্তু এই যে এই লাভটা ও বানাইতে পারে নাই। দেখেন লাভটা কি বানাইছে।
আচ্ছা লাভ, আমি তো সুন্দরী বানাইছিলাম, তেরা হয়ে আসলো না আপনার রগের কারণে, যে এটার কারণে, যে এমনি এমনি এটির কারণে তেরাই বেড়াই গেছে, এটা আমার দোষ।
হ্যাঁ কুচবি।
কুচবি না, কুচবি না, আমি খুব সুন্দরভাবে দিয়ে গেছি। এই যে এই ঠোড়া আমি দেই নাই, আমার মাথায় আছে এই ঠোড়া আমি দেই নাই।
আর ভাইয়া ধরেন নামটা লেখছে, এই নামটা ভাইয়া লেখা দিছে আমারে।
দেখেন দোষ আছে কারে, দেখেন আপনি এখানে ঠোড়া ই করে লাইছেন, দেখেন
এই যে আমার ভাইয়া নামটা লেখছে, কি নামটা লেখছে জানেন তো? আমিও তাও সুন্দর আমার না এই নামটা আমি লিখছি, তারপরে এই যে ছড়াই গেছে গা।
এটা অনেক সুন্দর হয়েছে আপা,
তেরা
বিটা সুন্দর হয়েছে না?
আল্লাহর অনেক।
এত নাটক কম কর, তোর
আমারটার থেকে সুন্দর হয় নাই,
তোরটা থেকে সুন্দর হয়েছে, নাটক কম কর।
অসম্ভব।
আর তাহলে আমি দেখাই দিছি আমি।
তোরটা হচ্ছে আফা, ভাইয়া।
ওকে আপা ভাইয়া আপনারা বলবেন কার মেহেদিটা সুন্দর হয়েছে, নাম বলবেন। হ্যাঁ বাবু দিছে আর হলো মিম দিছে, কোনটা দিছে কেটা হ্যাঁ আর কইতে পারলাম না, এটা আপনারা কই কুইজ রেখে দিলাম, ঠিক আছে?
ওইটা আপনাদের জন্য চ্যালেঞ্জ।
ওকে।
ধাঁধা ধাঁধা।
তো এখানে দেখেন আমি হলো রান্না করতেছি আর দুজন রাখছে আমার দেখার লেগা।
আমার দেখা লাগবে না, একটু ধরে
খালা এলো আমার বইনে, খালা একটু হলুদ বাই করে দাও, এটা হলুদ নাই,
ওই
পারবেন মরিচের গুঁড়াও দিও খালা আমারে। এই নাও, এই এসব নাই। এই সকালের দিকটা গেল কিন্তু পারে, সকালবেলা 10টার দিকটা গেল না, 12টা একটা দিকটা আইলো, যাইবো না হেয়ার করে না। ওকে নড়েই না, হ্যাঁ ঠিক কইছ, বাচ্চা নড়তেইছে না, খালি বিকালে বিকালে সব কিছু বিকালে, আর দিন ভরে কি। তো ওকে মাংসটা বসাই দিছি। ডাল ডাল কি ধুইছিল খালা?
হ্যাঁ, ধুয়ে পানি দিছি।
ও রাত দিছি, পানি দিয়ে ডাল জল করা হয়েছে পাখি। আজকে সকালের নাস্তা এখানে দেখতেছেন মাংস নিয়ে নিছি, আর এখানে হলো রুটি। যদি যেদিনকার মাংস থাকে ওদিনকার আমি সকালে নাস্তা করি, মানে ভালো লাগে। তাছাড়া এরকম করা হয় তো আহামরি না। সাথে একটু আবদিয়া তাবিয়াকে খাওয়াই দিব। আর এটি থাক, এটা নিব কিসের উপর, এটার উপরে নেই, এটা খাওয়াই দিব একটু, ওদেরকেও খাওয়াই দিব, নিজেও খাবো। মা তান খাইছে? হ্যাঁ খাইয়া কই গেছে? আরে ক্লিপ লাগাইছে।
হ্যাঁ, আহারে, আচ্ছা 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 আচ্ছা, বসো নিচে বসো, এই যে খাওয়া যাবে, নিচে বসে আসো, আবদি আসো, আবদি আসো, আসো আসো মা, আসো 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 আসো, এই দেখেন, না না বসো বসো, আসো আসো, ইয়েস। কই কি কই? আচ্ছা আয়না দিতেছে, আয়না দিতেছে, আয়না দিতেছে। যেটা বলতেছিলাম আপনাদেরকে সেটা তো ভুলেই গেছি, যাই হোক যেটা নিয়ে আসছি প্রেজেন্ট সেটা নিয়ে বলি। পাখি দেখেন আম নিয়ে আসছে, কাঁচা আম, এবছরকার প্রথম ফল খাবো, কিন্তু ফাটাই ফেলছে আরো আগে। আমি আবার প্রিপারেশন নিয়ে ছুরি নিয়ে আসছি, সাথে একটা আপেলও নিয়ে আসছি, বসে বসে খাবো। কারণ মিম হইলে ঘুমাইতেছে, বেলা বাজে 11টা, মিম ঘুমায়, বাবু ঘুমায়, তান ঘুমায়, তাবিয়া আবদিয়া হলো উপরে আছে কেনা, আমি আমার শাশুড়ি, শাশুড়ি মনে হয় শাশুড়ি তো উঠছে আর আগেই, যাই হোক। তো একা একা কি করব, পাখি আম আনলো, আমিও কইলাম যে আমটা ছিল্লা খাই। তো এই আমটা কাঁচা আম খাইতেছি বছরকার, বিসমিল্লাহ বিল্লাহ খাবো, আপনাদের কারো খাইতে মন চাইলে। আমার তো ছিলতে যাই কি কয় না, জিহ্বায় পানি চলে আসছে। আমি কিন্তু টক খাইতে পারি না বেশি একটা, এই জন্য আপেলটা নিয়ে আসছি। টকটা খাওয়ার সাথে সাথে আপেলটা খাবো, টক খাইলে আমার কেমন যেন লাগে। পাখি লবণ নিয়ে আগে ভিতর থেকে। ওকে, তো আগে দেখেন আমি ছিলার পরে আমরা কিন্তু বেশ বড়ই। পাখি বলতেছে বড় আম আমি আনছি। পাখি এর আগেও আম আনছিল আমার হাতছে, আমি খাইনি কারণ ওইটা বেশি ছোট ছোট ছিল। আর এই আম দিয়া যদি ডাল দিয়ে রান্না করা যায় মজা লাগে। আমাদের বাড়ির সামনে একটা আম গাছ ছিল, এটা আমার চাচা শ্বশুররা আমার শাশুড়িরা মিল্লা খাতাম করে দিছে। আমি যদি থাকতাম তাহলে আমি এটা করতে দিতাম না, দরকার আমি কিনা রেখে দিতাম, তাও রেখে দিতাম। আমার গাছপালা সহজে নষ্ট করা পছন্দ না, কারণ এখানে অনেক গাছ ছিল এই বাড়িতে। আমার বিয়ের পরে দেখছি কত বড় বড় বাগান, এই যে লিচু গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ। ভাই যা যা যা, ওকে পরে কথা বলতেছি, লবণ নিয়ে আসো পাখি। তো এই দেখেন বছরকার ফল খাইছো জানো, কাঁচা আম খাচ্ছি,
আম না আপেল,
আপেলের মতোই লাগতেছে।
আমার পা ধুই আসি।
যা এবার কেটে দেবো তুই যা।
কে পানি শেষ? হ্যাঁ।
পানি শেষ হলে
টেস্ট। ধন্যবাদ পাখি তোমাকে, বছরকার কাঁচা আমাই না খাওয়াইলো, পাখি খাওয়াইলো।
মজা না?
স্বাদ আছে। ওকে। তো এখন হলো বাজে হলো 1:30-এর মতো। ওই দেখেন আমার রাজকন্যা নামতেছে,
আম্মা আসিও।
সে নামতেই চায় না। কোন রকম একটু খাওয়াইছি, খাওয়াইয়া মনে করেন আবার দিন
আমি রাত্র 2টার সময় ভাত খাওয়াই দিছি, নিচ থেকে নিয়ে যাই।
তাই খিদা লাগছিল, সে 2-4টা বাজে ঘুমাইছে।
হ্যাঁ, তো বাবা ক্ষুধা লাগছে,
না দুধ খাবে না, মালয়েশিয়া গেলে আর দুধ খাবে না।
তাই কইছে
তো কফি কফি খাবে, পড়ে যাবা, পড়ে যাবা, কফি খাবে বাবা।
কয় না আমার দুধ আর খাবে না।
ওরে আল্লাহ, খাইব না, না খাইয়া ঘুম আসে।
আমি বটি দাও, আমি কাটি হাতে হাতে কেটে ফেলি।
তো যেখানে যা বলতেছিলাম, এখানে অনেকগুলো আইটেমে মাছ আনা হয়েছে। তো দুপুর টাইমে, তো এই টাইমে মাছ আনলে একটা সুবিধা হয় কি, কাইটা পিটা পরিষ্কার করার সুবিধা হয় না খালা? আমি তোমাদের পাখার ব্যবস্থা করতে পারি। পাখা কই খালা? এবার আবার বহ, পাখার ব্যবস্থা করে দিই। ইতিরে ডাক দিলেও হয়, মা করবো না? আচ্ছা তাহলে শোনো, মা অনেক চালু মাছ কাটতে পারে। যাই হোক, চা খাবি না? আবদিয়া কই?
আর দেওয়া উপরে।
তো কালকের মাংস এখনো আছে, গরুর মাংস। আর কালকের মাংসটা একদম বেশি গইলে গেছে, অনেকক্ষণ জ্বালানো হয়েছে। মাংসটা আমি খাই বেশি একটা মজা পাইনি, সবাই মজা পাইছে, কিন্তু আমার তো মনে হচ্ছে আরেকটু শক্ত থাকলে ভালো হতো। তারপর দাঁত নাই যে, তো দাঁত তো মনে করেন সব গেছে গা, আর নরম জিনিসই ভালো লাগে। এই বয়সে দাঁত গেছে গেল, বোঝেন বয়স তো অন্তত অর্ধেকও হয় নাই। ও মা গো, তেল আবার ছিটটা মিটটা না দেয়। তো আজকে হলো রান্না করবো পাঙ্গাস মাছ। পাখি দেয় চলে যেন লাগে না। পাঙ্গাস আর হলো ছোট মাছ, এই ছোট মাছটা দেখেন। কি স্যার তেল কাদাইছিস কে?
আরে ওই তাবিয়া উপরে উঠছে না, ওর লাগে খিতে খুঁতে খেলতেছে।
হ্যাঁ
আমি তাবিয়াকে আমার বাঁচাও, আমি পড়ে যাবো। তা আমি আর কইছি কি ছাড়া দাও, কইছি কি ছাড়া দাও, এ কইলাম কে হে লেগা মুদুকটা লাহেরিয়া ঘুরিয়া আইয়া মনে করেন আইয়া এই যে উপর দিয়ে কান্দা শুরু করে দিছে।
কি হয়েছে আম্মু? হুম হুম খিদা লাগছে মনে হয়। না আজকে পোলাও ভাত খাওয়া হয়েছে, মাংস দিয়ে আর পোলাও ভাত খাওয়া।
মেনটা তার কইলাম কি লেগা। আচ্ছা
ভাতটা সুন্দর গরম করছি, একদম নরম হয়েছে।
খাইছে অল্প একটু রুটি খাইছে। তো এই দুপুরে রান্না করতেছি আফিয়া অভিমানের কান্না, আফিয়ার অভিমানের কান্নার কথা আর কি বলবো। আমার ও যেটা বলতেছিলাম, তো কালকেই চিন্তা করছি সকালে উঠে আগে একটু শাক রান্না করব, লাউ শাক। আর শাক বলতে তো আমাদের ঘিরার মধ্যে লাউ শাক আছে, আরেকটা শাক আছে অনেক পদের, কয়েকদিন পর পর উড়াই দেয় ভাবি, তাও এত তুলতে জান বেড়ে যায় বুঝছেন। যে ওই শাকগুলা শাক মজার, কিন্তু ওই শাক পাওয়া যায় না সবসময়। ওই শাকটা অনেক মজা লাগে, যে তিন চারটা আইটেমের শাক থাকে। ওকে, এই দেখেন 12 জনের ছিলছে তো এই জন্য ছিলা হয় না, এই দেখেন। আর যদি আমি ছিলতাম তো আরো সুন্দর হইতো। ওকে, শাকটা সিদ্ধ হোক, আর আমি মাছটা ভাইজা নেই, পরে আবার কথা বলছি। মাছটা হইলো ছিল্লা, একটু ওই যে চোপড়া যে ব্লাডগুলো থাকে রক্ত, ওইটা একটু পরিষ্কার করে রাখলে মাছের একটা গন্ধ থাকে না। অত বড়ও না ছোটও না, না একটা একদিন হবে এরকম।
হুম, এক সাইজে, সাইজ সুন্দর আছে।
তো এই ইলিশ মাছটি এই পরিষ্কার করে রাখার কারণ হলো, ধরেন কেউ থাকলো না, একটা নিজেরাও বাইর করে কাইটা নেওয়া যাবে পিস পিস করে। এই পলিথিন আর এই ব্যাগ বোঝা মাছ, মলা মাছ না কি মাছ, এই মাছটাও ভালো লাগে আলু দিয়া চচ্চড়ি করে চিকন করে।
ডাইন কানাই বেশি। ডাইন কানাই বেশি। নিচে মাটিতে লাগে না, নিজের কোয়াই উপরে। ডাইন কানা তাজা আছে।